Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড summative এক্সাম, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20, সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 4। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 4 সমান সমান 4। 1-এর 1, মাঠ মানে ছুট কবিতাটি লিখেছেন মৈত্রেয়ী দেবী, শিবশঙ্কর মিত্র, কার্তিক ঘোষ না রবীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তর হবে কার্তিক ঘোষ। 1-এর 2, জ্যেষ্ঠা শব্দটি কোন লিঙ্গ? পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ না ক্লীবলিঙ্গ? সঠিক উত্তর হবে স্ত্রীলিঙ্গ। 1-এর 3, বাংলার বাঘ নামে পরিচিত ছিলেন স্বামী বিবেকানন্দ, যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সুভাষচন্দ্র বোস না আশুতোষ মুখোপাধ্যায়? সঠিক উত্তর হবে আশুতোষ মুখোপাধ্যায়। 1-এর 4, সংস্কৃত ভাষায় দুটি বোঝাতে ব্যবহৃত হয় এক বচন, বহুবচন না দ্বিবচন? সঠিক উত্তর হবে দ্বিবচন। 2, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 1 গুণিত 4 সমান সমান 4। 2-এর 1, বোকা কুমিরের কথা গল্পে কারা চাষ করতে গিয়েছিল? উত্তর শিয়াল ও কুমির। 2-এর 2, মায়াতরু শব্দটির অর্থ লেখো। উত্তর মায়াবী গাছ। 2-এর 3, লিঙ্গ পরিবর্তন করো। পুত্র, পুত্র শব্দটির লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে কন্যা। 2-এর 4, ভক্ত শব্দের বহুবচন লেখো। উত্তর ভক্তবৃন্দ। 3, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 2 গুণিত 2 সমান সমান 4। 3-এর 1, ডিঙি করে মধু সংগ্রহ করতে কে কে গিয়েছিল? উত্তর ধনাই, আরজান ও কফিল। 3-এর 2, দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেল কেন? উত্তর হঠাৎ ঝড় এসেছিল বলে দুপুরবেলা কালো মেঘে আকাশ ঢেকে গিয়েছিল, চারিদিকের গাছপালা, নদীর জলও যেন মেঘের মতো কালো বর্ণ ধারণ করেছিল, তাই দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেল। 4, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 2 গুণিত 2 সমান সমান 4। 4-এর 1, বচন কত প্রকার ও কি কি? উত্তর বচন 2 প্রকার, যথা এক বচন ও বহু বচন। 4-এর 2, রমেশের দাদা কলেজের অধ্যাপক। দাগ দেওয়া শব্দটির স্ত্রীলিঙ্গ করে বাক্যটিকে পুনরায় লেখো। অর্থাৎ এখানে অধ্যাপকের নিচে দাগ দেওয়া আছে, তাহলে এই অধ্যাপকটিকে তোমাদেরকে স্ত্রীলিঙ্গবাচক করে বাক্যটিকে পুনরায় লিখতে হবে। তো এটার উত্তরটা দেখে নাও, রমেশের দাদা কলেজের অধ্যাপিকা।
5, চিঠি লেখো। তোমার বিদ্যালয়ের ছাত্রীবাস থেকে তোমার মাকে একটি চিঠি লেখো। প্রশ্নের মান 5। উত্তর, প্রথমে তোমরা ডান দিকের ওপরে কী লিখবে? নিজের ঠিকানাটা, অর্থাৎ যেখানে তুমি এখন ছাত্রীবাস বা ছাত্রাবাসে রয়েছো। যেমন দেখো, সঞ্চয়িতা আবাসিক, সোনাঝুরি, শান্তিনিকেতন, এটা ঠিকানা এবং তার নিচে তারিখটা লিখবে 3 জুন 2024। যেহেতু আমি আজকের চিঠিটা লিখছি তাই আমি আজকের তারিখটা দিয়েছি, তোমরা যেদিন চিঠিটা লিখবে সেটা তারিখটা দেবে। এবার বাঁ দিকের ওপরে তোমরা লিখবে শ্রী চরণেশু মা, কমা দিয়ে তার ঠিক নিচে প্যারা চেঞ্জ করে পাশে দিয়ে লেখাটা শুরু করবে, তুমি কেমন আছো? চিঠির প্রথমেই আমার প্রণাম গ্রহণ করো। আমি মোটামুটি ভালোই আছি। একটি বিশেষ প্রয়োজনের কথা জানিয়ে আজ তোমাকে এই চিঠিটা লিখছি। তুমি তো জানো এই বছর আমি পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছি। আমাদের মূল পাঠ্য বিষয়গুলি হলো বাংলা, ইংরেজি, গণিত এবং পরিবেশ। এই সবকটি বই সরকার কর্তৃক আমরা বিনামূল্যে পেয়েছি, কিন্তু বাংলা বিষয়টা আরও ভালোভাবে জানার প্রয়োজন আছে বলে আমার মনে হয়েছে। এই কারণে আমি রায় ও মার্টিন সম্পাদিত বাংলা সাহিত্য বিচিত্রা বিষয়ের সহায়িকা কিনতে চাই, আর তাই আমার কিছু টাকার প্রয়োজন। তুমি যত তাড়াতাড়ি সম্ভব বইটি কেনার জন্য প্রয়োজনীয় টাকা পাঠিয়ে দিলে আমি বিশেষ উপকৃত হব। আজ এখানেই শেষ করছি, তুমি সাবধানে থেকো। বাবাকে আমার প্রণাম ও বোনকে আমার ভালোবাসা জানিও। এবার তোমরা চিঠিটা লেখার পর ডান দিকে নিচে লিখবে ইতি তোমার নিজের নিজের নাম। যেহেতু দেখো এখানে একটা মেয়ের কথাই বলা হয়েছে তাই এখানে আমি একটা মেয়ের নাম দিয়ে দিচ্ছি, শোভা। বাঁ দিকের নিচে লিখবে যাকে চিঠিটা পাঠাচ্ছ। দেখো শিল্পী দাসকে আমি চিঠিটা পাঠাচ্ছি তাই লিখেছি। তার নিচে প্রযত্নে দিয়ে তার স্বামীর নাম শিবরাম দাস, তার নিচে ঠিকানাটা 32B Kolkata 700009। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।